গত লেকচারে আমরা হচ্ছে গতিশক্তি হিসাব করেছিলাম ধ্রুব বলের ক্ষেত্রে। তো একই প্রসেস, এবার বলটা যদি পরিবর্তনশীল বল হয় সেই ক্ষেত্রে কীরকম আসবে সেটা আমরা দেখব। ধরো মনে করো এম ভরের একটা বস্তু আছে, তার উপর একটা পরিবর্তনশীল বল প্রয়োগ করা হয় একটা নির্দিষ্ট দূরত্ব জুড়ে, ফলে বস্তুটা ভি বেগ অর্জিত হয়। পার্থক্য শুধু এটাই যে আগে ধ্রুব বল প্রয়োগ করা হয়েছিল, এবার হচ্ছে পরিবর্তনশীল বল। আচ্ছা, এটাকে আমরা একটু লিখি, এটা হচ্ছে গতিশক্তির লাস্ট ক্লাস। তাহলে কোনো স্থির বস্তু কোনো এম ভরের এম ভরের স্থির বস্তুর ওপরে বল প্রয়োগ করার ফলে বল প্রয়োগ করার ফলে, তো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বলটা কিন্তু পরিবর্তনশীল বল এই ক্ষেত্রে। তাহলে পরিবর্তনশীল বল, আচ্ছা এই এই যে ফোর্সটা আছে এই ফোর্সটা পরিবর্তনশীল বল। তাহলে বল প্রয়োগ করার ফলে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে এবং তারপর শেষ বেগ ভি অর্জিত হয়। একটা নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পরিমাণ দূরত্ব অতিক্রম করে করে ভি বেগ ভি বেগ অর্জন করে। তো এই ক্ষেত্রে গতিশক্তি কত হবে? তাহলে গতিশক্তি ইকে সমান হোয়াট. তো ওই যে দুটা লাইন পড়ছিলাম যে কোনো গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাই হচ্ছে তার গতিশক্তি, অথবা কোনো স্থির বস্তুকে গতিশীল করতে, স্থির অবস্থা থেকে গতিশীল করতে যে পরিমাণ কাজ করতে হয় তাই হচ্ছে তার গতিশক্তি। এবং এটা আমরা দেখছিলাম এই শক্তির পরিমাণটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, যেটা মূলত আসলে কাজের পরিমাণ। তাহলে এই ক্ষেত্রেও কোনো পার্থক্য নাই। দেখো এখানে শুধু পরিবর্তনশীল বল দ্বারা একটা বস্তুকে গতিশীল করা হয়েছে, তাহলে এক্ষেত্রে গতিশক্তি কত হবে এটা বের করতে হবে। তাহলে আমরা এটাকে যদি একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি, ধরো আচ্ছা এটা সরি আরেকবার, ধরো এম ভরে একটা বস্তু আছে, এই বস্তুটা এম ভরে একটা বস্তু, সে করলো কি এ বিন্দুতে স্থির অবস্থায় ছিল, এই যে এখানে স্থির অবস্থায় ছিল এম ভরের বস্তু, এই বস্তুটা বি বিন্দুতে আসছে বল প্রয়োগের ফলে, এবং বি বিন্দুতে এসে বস্তুটার বেগ হয়েছে ভি, আর এখানে বস্তুর আদি বেগ ইউ, এটা ছিল জিরো মিটার পার সেকেন্ড, একদম স্থির ছিল। তাহলে এই ক্ষেত্রে কৃত কাজ কত হবে? তার প্রথমে বলছিলাম হচ্ছে ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে বস্তুটার উপরে, কিন্তু ফোর্স অ্যাপ্লাই করা করার কারণে এদিকে আসছে, তাহলে এটা হচ্ছে ফোর্স এফ এর মান। এখন পার্থক্য শুধু এটাই যে আগে ছিল এই প্রত্যেকটা, এই পুরো ডিস্টেন্স জুড়ে প্রত্যেকটা বিন্দুতে, এই গতিপথের প্রত্যেকটা বিন্দুতে কি হতো, একটা কনস্ট্যান্ট ফোর্স, এফ এর মানটা কনস্ট্যান্ট ছিল, প্রত্যেকটা বিন্দুতে এফ এর মান ছিল ধ্রুব। কিন্তু এইবার দেখো এই বিন্দুতে বস্তুটা যখন এখানে তখন ফোর্স আলাদা, বস্তুটা একটু সরে আসলো তখন ফোর্স আবার আলাদা, এর মাঝখানেও বস্তুর ফোর্সটা পরিবর্তিত হয়েছে, কোথাও কম কোথাও বেশি, এইভাবে প্রত্যেকটা বিন্দুতে কিন্তু ফোর্সের মান আলাদা হচ্ছে। সুতরাং কাজ নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই পুরো পুরো দূরত্বটাকে, এবি দূরত্বটাকে আমরা ভাগ করব অসংখ্য ভাগে। কেন ভাগ করবো? এই যে ডিএক্স ভাগে ভাগ করব। ধরো এইটুকু ভাগ করলাম আমরা, এটার নাম দিলাম ডিএক্স, এটা হচ্ছে ডিএক্স। এই প্রত্যেকটা ভাগ অসংখ্য ভাগ করলাম, এগুলো হচ্ছে ডিএক্স পরিমাণ সমান ভাগে ভাগ করলাম, সবগুলো সমান দেখা না গেলেও এগুলো সমান ভাগে ভাগ করলাম। তো ভাগ করার কারণে কি হচ্ছে দেখো, ভাগ করার কারণে এই যে দূরত্বটা এখন কম হয়ে গেছে, এইটুকুর ভিতরে ফোর্স আসলে কতটুকুই চেঞ্জ হবে। দেখো এই ডিস্টেন্স আর এখানে এই দুইটা বিন্দুর মধ্যে বিশাল পার্থক্য, এই দুইটা বিন্দুতে ফোর্সের পার্থক্যটা অনেক থাকতে পারে, কিন্তু যখন একদম কাছাকাছি বিন্দুতে, যখন একদম দুইটা বিন্দু কাছাকাছি, তখন ফোর্সের আর পরিবর্তন কতটুকুই হবে, কারণ ফোর্সের মান সেটা তো একটা গ্রাফের মতো হয় এরকম। যেমন ধরো এই বিষয়টাকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, ধরো এটা হচ্ছে একটা গ্রাফ, এই যে এই বরাবর আমরা নিলাম হচ্ছে ফোর্সের মান এফ, এইদিকে একটু খেয়াল করো, দেখো এখন আমরা যদি দুইটা দূর ডিস্টেন্স নিই, এটা হচ্ছে সরণ এক্স, তাহলে আমরা দেখব সরণের সাথে আসলে ফোর্সের কীরকম পার্থক্য হয়। দেখো এখন খেয়াল করি আমরা, যখন বস্তুটা বস্তু যখন দূরত্ব যখন এই যে এখানে ধরলাম দূরত্বটা এই বিন্দুতে আছে বস্তু, তখন ফোর্স কত, তখন ফোর্স কিন্তু আমরা এখান থেকে বের করতে পারি। একদম কি করব, এই যে এই বিন্দু থেকে এই দেখো লম্বটা এনে দিলাম, তো এটা কিন্তু ফোর্সের মান এফ, এটা কিন্তু ফোর্সের মান। এখন আমরা যদি একটা কাজ করি যে একটা ডিএক্স দূরত্বে এই এক্সটাকে ভাগ করলাম, এই বিন্দুতে আমরা বের করব এই বিন্দুতে ফোর্স কত। চলো আবার এখান থেকে লম্ব টেনে দিই, হ্যাঁ এইবার খেয়াল করো এবার কিন্তু এটাকে দিলাম এফ ওয়ান, আচ্ছা এটা এফ ওয়ান আর এটা হচ্ছে এফ। এই দুইটা ডিস্টেন্সের ভিতর কিন্তু ভালো পার্থক্য দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে ডিএক্স দূরত্বের শুরুতে এবং শেষে ফোর্সটা ভালোই পরিবর্তন হয়েছে। অর্থাৎ দেখো এই যে প্রায় এতটুকু ডিফারেন্স ফোর্সের ভিতরে কম বেশি এতটুকু পরিবর্তিত হয়েছে। কিন্তু খেয়াল করো এই ডিএক্স দূরত্ব যদি টেন্স টু জিরো হতো, এই ডিএক্সটা যদি জিরোর কাছাকাছি হতো, অর্থাৎ এই দূরত্বটা যদি খুবই ছোট হতো, ধরলাম যে এই দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর যদি ডিএক্স ক্ষুদ্র হওয়া মানে কি এই দুইটা বিন্দু খুবই কাছাকাছি অবস্থান করা, তাহলে কি হতো সেটা একটু খেয়াল করি। তখন ধরো এই বিন্দুটা আছে এই পজিশনে, তো এই পজিশনে যদি থাকে তখন ফোর্সের মান এই বিন্দু থেকে লম্ব টেনে দিতে হবে। দেখো এইবার একটু খেয়াল করো, আগে ছিল কীরকম, আগে দুইটা ফোর্সের ভিতর পার্থক্য ছিল, এই যে যখন দূরত্বটা ছিল বড় তখন পার্থক্য একটু বেশি, দূরত্ব যখন কম তখন পার্থক্য আরও কমছে। এই দুইটা বিন্দুকে যদি আমরা আরও কাছে আনি, অর্থাৎ জিরোর কাছাকাছি একদম ডিএক্স এর এই পুরো ডিস্টেন্সটা যদি জিরোর কাছাকাছি করি, তখন এই ফোর্স আর এই ফোর্স দুইটা ফোর্স সমান হবে, ইকুয়াল হবে, দুইটা ফোর্সের ভিতর তেমন কোনো পার্থক্য থাকবে না। তার মানে এই ডিএক্সটা যদি জিরোর কাছাকাছি করি, আমরা যদি এই ডিএক্সটাকে এক পর্যায়ে জিরোর কাছাকাছি করে দিতে পারি, তখন এই ক্ষুদ্র দূরত্ব জুড়ে, এই দূরত্ব আরও তখন ক্ষুদ্র হবে, এই ক্ষুদ্র দূরত্ব জুড়ে ফোর্সের মান থাকবে কনস্ট্যান্ট, মানে তেমন পরিবর্তন পাওয়া যাবে না, সেটা আসলে এই ক্ষুদ্র দূরত্বের জন্য ফোর্সটা হবে ধ্রুবক। তাহলে আমরা কাজ হিসাব করতে পারি। তাহলে এখন আমরা বুঝলাম যে প্রত্যেকটা পয়েন্টে ফোর্সের মান আলাদা হয়, কিন্তু যদি দূরত্ব একদম খুবই ক্ষুদ্র করি তখন কিন্তু ফোর্সের মান কনস্ট্যান্ট হচ্ছে ওই ক্ষুদ্র বিন্দুর জন্য, এবং ওই ক্ষুদ্র বিন্দুর জন্য কাজ যদি আমরা হিসাব করে যোগ করে দিই তাহলে সঠিক কাজের হিসাব পাই। তাহলে এখন আমরা কাজ করব, ধরো এই দূরত্বের জন্য ডাব্লু ওয়ান, এই যে এইটুকু দূরত্বের জন্য আমরা নিলাম ডাব্লু টু, এর জন্য হচ্ছে ডাব্লু থ্রি, এই এইটুকুর জন্য ডাব্লু ফোর, ডাব্লু ফাইভ, এভাবে কাজের হিসাব করলাম। কেন? কারণ প্রত্যেকটা পয়েন্টে কিন্তু ফোর্সের মান আলাদা হচ্ছে। এই যে দেখো ধরলাম এই ভাগ জুড়ে ফোর্সের মান হচ্ছে এফ ওয়ান, এইটুকু ডিএক্স জুড়ে ফোর্সের মান হচ্ছে এফ টু, এইটুকু দূরত্ব জুড়ে অর্থাৎ এই বিন্দু আর এই বিন্দু এখানে ধরলাম এফ থ্রি, এভাবে চলতেই থাকবে এফ ফোর। তাহলে কি বুঝলাম, এইটুকু ডিস্টেন্স জুড়ে একদম এই ডিএক্স জুড়ে ফোর্সের মান এফ ফোর থাকতেছে বা একটা নির্দিষ্ট ফোর্সের মান থাকতেছে, কিন্তু দেখো এই দূরত্ব যখনই চেঞ্জ হয়ে পরের ধাপে আসতেছে তখন ফোর্সের মান আলাদা হচ্ছে। তাহলে একটা কাজ করি, আমরা যেহেতু বুঝতে মানে ধরেই নিছি যে এইটুকু ফোর্সের জন্য ফোর্স মানে দূরত্বের জন্য ফোর্সটা কনস্ট্যান্ট, তাহলে এইটুকুর জন্য আমরা কাজ হিসাব করতে পারি, এইটুকুর জন্য কাজ হিসাব করতে পারি। এই সব কাজগুলো হিসাব করে যোগ করে দিলে আমরা মোট কাজ অর্থাৎ এই পুরো জায়গা জুড়ে কাজের পরিমাণটা বের করতে পারবো। তাহলে আমাদের ডাব্লু ইকুয়াল কি হবে? ও আচ্ছা, আমরা কিন্তু গতিশক্তি নির্ণয় করতে চাইছিলাম, তো এটা আগের লেকচারেই বলছি যে গতিশক্তি, গতিশক্তি এটা মূলত কি কৃতকাজ, কৃতকাজ অর্থাৎ এই এম স্থির ভরের বস্তুকে ফোর্স প্রয়োগ করার ফলে এই ভি বেগ অর্জন হওয়া পর্যন্ত, মানে ভি বেগে অর্জন হওয়া পর্যন্ত যে কাজটা হয়েছে সেই কাজটাকে এখানে হিসাব করতে বলছে, সেটাই হবে গতিশক্তি। তা কৃত কাজ এটা সমান সমান আমরা কি লিখবো? ডাব্লু। আর ডাব্লুটাকে আমরা ভাগ করছি, বলছি এই ডাব্লু সমান লেখা যাবে ডাব্লু ওয়ান ছোট হাতের, ডব্লু টু, ডব্লু থ্রি যোগ dot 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 W N. এই যে এই লাস্টের কাজটাকে আমরা ডাব্লু এন ধরলাম। তাহলে এটুকু যদি আমরা হিসাব করতে পারি তাহলে আমাদের কাজ শেষ। ও সরি, এটা লিখলাম কই? আচ্ছা, এটাকে নিচে সরালেই হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো এই ডাব্লু ওয়ান সমান আসলে কি লিখতে পারি আমরা? ডাব্লু ওয়ান সমান হচ্ছে বল গুণন সরণ, এই যে এটা হচ্ছে বল আর এটা হচ্ছে সরণ। আবার ডাব্লু টু সমান কি হবে? এই এফ টু ফোর্স, এই সরণটা হচ্ছে ডিএক্স, ডাব্লু থ্রির জন্য এফ থ্রি ডিএক্স। এভাবে আমরা লিখে দেবো এখানে। তাহলে ডাব্লু ওয়ান কি হবে? এফ ওয়ান, এফ ওয়ান কিন্তু কনস্ট্যান্ট ফোর্স, ডিএক্স, এই ডিএক্স ক্ষুদ্র দূরত্বের জন্য, এটা কিন্তু বুঝতে হবে, ডিএক্স ক্ষুদ্র দূরত্বের জন্য এফ ওয়ানটা হচ্ছে কনস্ট্যান্ট ফোর্স। আচ্ছা, এরপর হচ্ছে একইভাবে এফ টু ডিএক্স, তারপর হচ্ছে এফ থ্রি ডিএক্স যোগ dot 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 F N dx. এখন কি করব? এখন হচ্ছে, আর যাই হোক এখন বিষয়টা আমরা বুঝতে পারছি, এই যে এই ফরম্যাটে আমরা নিয়ে আসছি, এই ফরম্যাটে আনার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে এই পুরো কাজটাকে আমরা, এই পুরো কৃত কাজটাকে, মানে পুরো সিস্টেমটাকে আমরা কৃত কাজটা নির্ণয় করতে পারি ইন্টিগ্রেশনের দ্বারা। এত কিছু আসলে করার দরকারই ছিল না, যদি তোমরা ইন্টিগ্রেশনের টপিকটা আগে থেকে পড়ে থাকো তাহলে এটুকু দরকার ছিল না, আমি আবার বিস্তারিত আলোচনা করলাম। এই পুরো কৃত কাজটাকে আমরা ইন্টিগ্রেশন করে বের করতে পারি। তাহলে এখন কৃত কাজ ডাব্লু, ডাব্লু ইকুয়াল কি লিখতে পারি? এখানে হবে ইন্টিগ্রেশন। আমরা ধরে নিলাম এই যে ফোর্সটা যে পরিবর্তনশীল বল, এই বলটাকে ধরে নিলাম হচ্ছে এফ, এফ বা এটাকে এভাবে ধরতে পারো ফাংশন অফ এক্স। তা আমরা এফটাই নিব, পরিবর্তনশীল বল এফ নিলাম। কেন নিব এটা বলতেছি, ফাংশন অফ এক্স না নেওয়ার কারণ এটা বুঝতে পারবা। তাহলে এখানে এফ এবং এখানে থাকবে ক্ষুদ্র সরণ ডিএক্স। এবার চলো লিমিটটাকে কি বসাবো এখানে, এখানে লিমিটটা বসাবো কি? আচ্ছা লিমিটটা দেখো, যদি এইদিকে একটু খেয়াল করো যে বস্তুটার শুরুতে বেগ ছিল জিরো, শুরুতে বেগ ছিল জিরো এবং শেষ পর্যায়ে এর বেগটা হচ্ছে ভি। তাহলে আমরা জিরোর থেকে ভি পর্যন্ত যদি ইন্টিগ্রেশন করে দিই তাহলেই তো হয়ে যাচ্ছে। তাহলে লিমিটটা হবে এখানে জিরোর থেকে ভি পর্যন্ত।
এইবার একটু খেয়াল করো, আমি কিন্তু এখানে একটা ভুল করছি। কি ভুল করছি? আমরা ভাগ করছি ডিএক্সকে, অর্থাৎ এক্স দূরত্বকে ডিএক্স ভাগে ভাগ করছি, অসংখ্য ভাগে, ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করছি। তো আমাদের ইন্টিগ্রেশনের লিমিট হওয়া উচিত ছিল জিরো থেকে, মানে এই হলো এক্সের ভিত্তি করে ইন্টিগ্রেশন লিমিটটা কি হওয়া উচিত ছিল, এই যে এই দূরত্ব, অর্থাৎ ধরো জিরো থেকে এখানে জিরো ধরলাম, আর এই পুরো দূরত্বটা যদি হতো এস, তাহলে আমাদের লিমিটটা হতো এরকম জিরো থেকে এস পর্যন্ত, কারণ আমরা এক্সটাকে ভাগ করছি কিন্তু। তাহলে এখানে কিন্তু আমার একটা ভুল হয়েছে যে এখানে ডিএক্স লিখছি কিন্তু এখানে লিমিট দিচ্ছি বেগে। তাহলে দেখো আমরা এই ভুলটা অন্যভাবে সংশোধন করতে পারি। আমরা করবো কি, এই ডিএক্সটাকে কেটে দেবো, দিয়ে এখানে ডিভি লিখে দেবো, তাহলে দেখো মিলে যাচ্ছে। তাহলে এর জন্য আমাদের একটু মডিফাই করতে হবে অঙ্কটাকে, তাহলে আমরা সহজে ক্যালকুলেশন মানে ক্যালকুলেশন করতে পারি, ইন্টিগ্রেশনটা করতে পারি। তাহলে এখন যেটা লিখবো, ধরো লিমিট এটাকে এভাবে রেখে দিলাম, আমরা ডিএক্সটাকেই পরিবর্তন করব। এফ সমান কি লেখা যায়, এম এ, আর এখানে ডিএক্স লিখে দিলাম। তাহলে এবার দেখি এ সমান কি জানি আমরা, ত্বরণ, ত্বরণ সমান আমরা জানি D V D T d d t of V. এই লাইনটাকে একটু মডিফাই করে লিখতে পারি। দেখো এখানে লিখলাম আমি ডিভি, এখানে লিখলাম ডিটি। এখন করব কি, এই উভয় পাশে ডিএক্স দিয়ে দেব, এই ডিএক্স ডিএক্স কাটা যাবে, আবার আগের লাইনে ফিরে আসবে। এইবার দেখো আমরা কিন্তু জানতাম বেগ সমান কি জানতাম, ত্বরণ সমান সমান ডিভি বাই ডিটি। তাহলে বেগ হচ্ছে সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে সরণের হার। এটাকে আমরা লিখতে পারি হচ্ছে ডিএক্স ডিভাইডেড বাই ডিটি। এখন এটা যদি ভি অর্থাৎ বেগের পরিমাণটা হচ্ছে ভি যদি ডিএক্স বাই ডিটি হয়, তাহলে এই যে ডি ডিএক্স বাই ডিটি এই জায়গাতে আমরা বেগ বেগটাকে ভি বসে দিতে পারি। তাহলে চলো এটা বসাই, এখানে ডিভি ডিভাইডেড ডিএক্স ইন্টু এটাকে লিখতে পারি ভি, এটাকে একটু সাজিয়ে লিখি, অর্থাৎ V equal A equal V into dV by dx. এখন করব কি, এই পুরো লাইনটাকে আমরা এখানে এর জায়গায় বসে দেব, এখানে জিরো, এখানে ভি, কাজ কিন্তু প্রায় হয়ে গেছে, এখানে এম, এবার এর জায়গায় বসাবো কি V into dV dx into dx. এইবার উভয় পার্শ্ব থেকে খেয়াল করো ডিএক্স ডিএক্স কাটা যাবে।
এরপরের লাইনটা যদি ক্যালকুলেশন করি, পরের লাইনটা যদি একটু একটু সরলীকরণ করি তাহলে আমরা বুঝতে পারবো এম ইন্টু ভি এবং সব কাটা যাওয়ার পর এখানে থাকবে ডিভি। এবার দেখো, এবার কিন্তু ইন্টিগ্রেশনে একদম নর্মাল ফরম্যাটে চলে আসছে, কারণ হচ্ছে এখানে আছে ডিভি, তার মানে বেগটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা হয়েছে, আর এখানে আছে লিমিট, বেগেরই লিমিট। এখন এই পুরোটাকে আমরা ইন্টিগ্রেশনের একদম ফরম্যাটে মানে আনতে পারছি, এটাকে এখন ইন্টিগ্রেশন করা সম্ভব। তাহলে এম কনস্ট্যান্টটাকে যদি বাইর করে আনি, জিরো থেকে V, V into dV M, তো ইন্টিগ্রেশনের নিয়ম অনুযায়ী এখানে ভি এর উপর পাওয়ার আছে মনে মনে ওয়ান, এই তাহলে ইন্টিগ্রেশন করলে কি হবে, ভি এর পাওয়ার এক বৃদ্ধি পাবে এবং এই ভি এর ঘাত দিয়ে কিন্তু ভাগ। এবার লিমিটটাকে বসাই দিই জিরো থেকে ভি পর্যন্ত, এম ভি স্কোয়ার এখানে হবে টু, জিরো থেকে ভি। আচ্ছা এটাকে উপরে লিখি, এম হাফটাকে বাইর করে আনলাম, তারপর লিমিটের মানটা বসাই, V square minus zero square half M V square. তার মানে ফাইনালি আমরা যেটা পেলাম ঠিক আবার আগের মতোই, অর্থাৎ কৃতকাজ মানে গতিশক্তি ইকে, এটা হবে কৃতকাজের সমান। তো এবার আমরা পরিবর্তনশীল বলের ক্ষেত্রে বের করছি এবং পরিবর্তনশীল বলের ক্ষেত্রেও কিন্তু হাফ এম ভি স্কোয়ারটাই আসতেছে। এর অর্থ হচ্ছে কোনো একটি স্থির বস্তুকে গতিশীল করতে, স্থির বস্তুকে ভি বেগে গতিশীল করতে তাতে হাফ এম ভি স্কোয়ার পরিমাণ কাজ করা হয় এবং সেই কাজটাই তার ভিতরে শক্তিরূপে জমা থাকে। সেটা পরিবর্তনশীল বল হোক, ধ্রুব বল হোক, যদি আমরা দেখি কোনো বস্তুর ভর এম এবং তার বেগ যদি হয় ভি, তাহলে বুঝে নিতে হবে এই বস্তুটাকে কেউ একজন গতিশীল করেছে এবং যে গতিশীল করছে সে এর ভিতর এই বস্তুটার উপরে হাফ এম ভি স্কোয়ার পরিমাণ কাজ করছে, হাফ এম ভি স্কোয়ার পরিমাণ কাজ করছে। অথবা আরেকভাবে বলতে পারি যে বস্তুটার ভর যদি হয় এম এবং সে যদি ভি বেগে গতিশীল থাকে, তার মানে সে সেই বস্তুটাকে বস্তুটার শক্তিকে কাজে লাগিয়ে হাফ এম ভি স্কোয়ার পরিমাণ কাজে রূপান্তর করতে পারবে। তাহলে এই ছিল আমাদের শক্তি রিলেটেড কনসেপ্ট। এখন আমরা এর উপর একটা গাণিতিক প্রবলেম দেখব। এই ম্যাথটা আমরা আচ্ছা এই ম্যাথটা আমরা হচ্ছে যে এসএসসি সূত্র দিয়েও করতে পারতাম। যেমন ধরো, আচ্ছা সেটাই আমরা আগে দেখি। এখানে দেওয়া আছে এক ব্যক্তি এক কেজি ভরের একটি ব্লককে আনুভূমিক বরাবর এফ বল প্রয়োগ করে দশ মিটার দূরত্ব অতিক্রম করার পর ছেড়ে দিলে বস্তুটি দশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে। লোকটি কত, লোকটির প্রয়োগকৃত বলের পরিমাণ কত? তাহলে এটা আমরা আগে যেভাবে করতাম, যদি এসএসসি সূত্র ব্যবহার করি, সেটা হলো বস্তুটার আদি বেগ ইউ সমান ছিল জিরো, শেষ বেগ ভি সমান হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। এরপরে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এস হচ্ছে দশ মিটার। আর তাহলে ত্বরণ বের করা যাবে, ত্বরণ সমান সমান কত, এবং সর্বশেষ আমরা করতাম কি এফ সমান হচ্ছে এম এ, এখানে ত্বরণের মানটা বের করে বসে দিতাম। কিন্তু এখন আমরা যেটা শিখলাম, দেখো এই যে গতিশক্তির যে টপিকটা শিখলাম, এক ব্যক্তি এক কেজি ভরের একটি ব্লককে আনুভূমিক বরাবর এফ বল প্রয়োগ করে দশ মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে এটাকে একটু আঁকাই। ধরো এই বস্তু লোকটা করছে কি, এই এক কেজি ভরের বস্তুকে শুরুতে এর বেগ ছিল zero, U equal zero metre per second, সে করছে হচ্ছে এই ডিস্টেন্সটা দেওয়া আছে হলো দশ মিটার, এস ইকুয়াল দশ মিটার, এই দশ মিটার দূরত্ব আনছে, আনার পর এর শেষ বেগটা হয়েছে হচ্ছে ভি ইকুয়াল দশ দশ মিটার পার সেকেন্ড। জানতে চাইছে এই বস্তুর মানে ব্যক্তি কর্তৃক প্রয়োগকৃত বল এফটা কত। এখন এই বস্তুটার গতিশক্তি আমরা বের করতে পারি, গতিশক্তি ইকে, ইকে সমান কত হবে হাফ এম ভি এর উপরে স্কোয়ার। এবং আমরা বলছিলাম যে কোনো একটা বস্তুর ভি বেগে গতিশীল যদি থাকে তার গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। এর অর্থ হচ্ছে কোনো এক লোক বা কেউ একজন, অবশ্য এই বস্তুটা প্রথমে স্থির ছিল, কেউ একজন এরপর বল প্রয়োগ করে কাজ করছে এবং তার কাজের পরিমাণটাই হবে হাফ এম ভি স্কোয়ার। তার মানে এই যে হাফ এম ভি স্কোয়ার গতিশক্তি, এই যে শিখছিলাম আমরা গতিশক্তি ইকে, এটা আসলে একটা কৃত কাজের পরিমাণ, অর্থাৎ বাইরে থেকে কেউ একজন কাজ করছে। আমাদের এখানে বাইরে থেকে কে কাজ করছে, এই যে এই ব্যক্তিটা, এক ব্যক্তি, এই ব্যক্তিটা কাজ করছে। তাহলে আমরা এখানে গতিশক্তির এখানে বসাতে পারি, এখানে আমরা বসাতে পারি half M V square, half M V square, আর এই ডাব্লুর এখানে কি বসাবো, বল গুণন সরণ এক্স। এরপরে দেখো এফ এক্সটাকে এই পাশে রাখলাম এফ এক্স, আর এখানে হাফ থাকলো, এম এর মান হচ্ছে এক কেজি এবং ভি এর উপর স্কোয়ার। শেষ বেগটা কত ছিল, শেষ বেগ ছিল দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই যে দশ তারপরে স্কোয়ার, এরপরে হচ্ছে এফ, এরপরে হচ্ছে এফ, এই পুরো মানটাকে আমরা এক্স দিয়ে ভাগ দেব। এখানে হচ্ছে হাফ, এখানে হচ্ছে দশ স্কোয়ার, আর এখানে হচ্ছে এক্স, এক্স এর মান ছিল দশ, তাহলে এই দশ আর এই দশ কাটা গেল, তাহলে থাকবে হচ্ছে টোটাল পাঁচ, ফাইভ, ফাইভ নিউটন।
তাহলে এই ম্যাথটা আমরা দুইভাবে করতে পারলাম। দেখো আমাদের যে কনসেপ্ট গতিশক্তির বিষয়ে যে আমরা আলোচনাগুলো করছি সেটা দিয়েও কিন্তু এটা করা যায়। এরকম অনেক ম্যাথমেটিক্সই পাওয়া। এখন যদিও আমি খুব কম ম্যাথমেটিক্স করাচ্ছি, অর্থাৎ একদম যেগুলো বিগিনার লেভেলের সহজ মানে টপিক, যে টপিকগুলো পড়ি তার উপর ভিত্তি করে, কিন্তু পরবর্তীতে তোমাদের এই মানে এইচএসসি লেভেল, এইচ এইচএসসি লেভেলের যতগুলো ম্যাথ প্রয়োজন দরকার সবগুলো ইনশাল্লাহ কভার করে দেওয়া হবে, সলিউশন করে দেওয়া হবে। তাহলে আপাতত ফিজিক্সের এই বেসিক ধারণাগুলো ভালো মতো শেখো, তারপর ম্যাথ শেখা যাবে ইনশাল্লাহ।